সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি তেলাপিয়া মাছের মুখের থেকে ডিম সংগ্রহ করা হচ্ছে। যে সমস্ত মাছ থেকে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ তৈরি করা হয়, আপনারা দেখতে থাকুন যে আমরা কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের জন্য ডিম সংগ্রহ করা হচ্ছে। দেখেন, প্রত্যেকটি তেলাপিয়ার মুখের ভিতরে ডিম থাকে। দেখেন, অনেক মাছ চাষি ভাইয়েরাই আপনারা জানেন না যে কীভাবে মনোসেক্স তেলাপিয়া তৈরি করা হয়। তারা মোটামুটি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বুঝতে পারবেন। আর অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া কাকে বলে সেটা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অনেকেই অনেক জায়গা থেকে মাছের পোনা ক্রয় করেন, সেক্ষেত্রে প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর দেখেন, প্রত্যেকটি মাছ থেকে ডিম নেওয়া হচ্ছে। এই মাছগুলো এখান থেকে ডিম নেওয়ার পরে নেওয়া হবে ফিশারিতে, যেখানে আপনার মাছগুলোকে শাওয়ারিং রাখা হবে।
সব জায়গায় খান নাকি?
এটা পেপারে কিন্তু এই যে সমান।